কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত, যেখানে প্রতিদিনের জীবনের মজার এবং আকর্ষণীয় মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল নটা। মেয়ে স্কুলে চলে গেছে। মেয়ের একটু লেট হয়ে গেছে জানেন, কারণ আমার লেট হয়েছে উঠতে, সাতটা বেজে গিয়েছে। সাড়ে ছটার সময় যদি না রান্না শুরু করি, আমি মোটামুটি আটটার সময় কিছুতেই কমপ্লিট করতে পারি না। অনেক কিছু থাকে তো, টিফিন থাকে, তারপরে ব্রেকফাস্ট করে, আবার হচ্ছে লাঞ্চ নিয়ে যায়। আর ওর বাবা আজকে ঘুমোচ্ছে, ও আজকে অফিস যাবে না, কারণ কি কালকে নাইট ছিল, সেই জন্য লেটে ফিরেছে। বা লেটে বলতে সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে হয়ে গেছে, তখন আবার উঠতে হয়েছে। এমনিতেই সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছিল ঘুমোতে, তারপরে আবার মাঝরাতে উঠে ওকে দরজা খোলা, সেই জন্য ঘুমটা ভেঙে যাওয়ার জন্য সকালবেলা ঘুম ধরে গিয়েছে জানেন। অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্মটা দেখে আবার অ্যালার্মটা বন্ধ করে একটু চোখ বন্ধ করেছি, তারই মধ্যেই সাতটা বেজে গিয়েছে। ছটায় অ্যালার্ম থাকে, কিন্তু কোথা থেকে সাতটা বেজে গেল বুঝতেই পারলাম না। খুব তাড়াতাড়ি করে উঠে রান্নাঘরে চলে গিয়েছিলাম, কিন্তু তবুও লেট হয়ে গেছি। আজকে আবার মেয়ের ওই নিউজের হেডলাইন পড়ার ওই অ্যাসেম্বলিতে পড়তে হয়, সেই ডেট পড়েছে। ও একটু রেগে গেল আমার ওপরে। আজ ব্রেকফাস্টের জন্য একটু ধোসা বানিয়েছি। এটা সুজির ধোসা জানেন, সুজির ধোসাটা খেতে খুব ভালো লাগে। ওই সুজির সঙ্গে একটু দই মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এর সঙ্গে একটু ধনিয়া পাতা, তারপরে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর একটু মিশিয়ে একসঙ্গেই খুব তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও হয়। মেয়েকেও একটু দিয়েছি। আর লাঞ্চে বানিয়েছি একটু শাক কুমড়ো টুমড়ো মিশিয়ে একটু সবজি আর মুগ ডাল বানিয়েছি। ওর বাবা ঘুমোচ্ছে, দেখি উঠলে যদি মাছ নিয়ে আসে হবে, আর না হলে আর আজকে কিছু হবে না। রান্না মোটামুটি কমপ্লিট। আর ওর বাবা উঠলে ব্রেকফাস্ট দেবো। ব্রেকফাস্টটা করে বাইরে এসে দেখছি প্রচণ্ড মেঘ সেজেছে, বৃষ্টি হয়তো এক্ষুনি নামবে। আজকে আর জামা কাপড় কিছু ধোবো না, ওর বাবা ওদিকে ঘুমোচ্ছে, ঘুমটা ভালো হবে। ব্যাঙ্গালোরের ওয়েদারটা কিন্তু খুব ভালো জানেন। গরমটা একেবারেই চলে গিয়েছে, আর সব সময় ঠান্ডা ওয়েদার, ফ্যান চালাতে হচ্ছে না, বেড কভার গায়ে দিতে হয় রাতে। এই ধরনের এখন ক্লাইমেটটা জানেন। এই ধরুন যে রাতের যারা কাজ করে তারা যে বাড়িতে ফিরে ঘুমোবে সেজন্যও কিন্তু ভালো। এখানে কোনো চিৎকার চেঁচামেচি অতটা হয় না, কেউ গান বাজানো লাউডলি কোনো কিছু করা এখানে দেখি তেমন কেউ করে না। ওই সকালে একটা ডাস্টবিনের গাড়ি আসে, ওই গাড়িটাই একটু গান বাজায়। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে তিনটে। আমরা সবজি মার্কেটে যাব বলে বেরিয়েছি জানেন। আর ওর বাবা তো দুটোর সময় উঠলো, আর ওঠার পরে লাঞ্চ করে আমরা ভাবলাম দুপুরবেলা একটু বাজার করলে সুবিধে হবে, একটু ফাঁকা থাকে। মেয়ে তো স্কুল থেকে ফিরতে প্রায় সাড়ে চারটা পাঁচটা বেজে যাবে, আর ততক্ষণে আমরা চলে আসবো। তাহলে চলুন ব্যাঙ্গালোরের সবজিগুলোর দাম কেমন আর কি কি সবজি পাওয়া যায় আপনারাও দেখতে পাবেন, সঙ্গে থাকুন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলুন তাহলে নেমে পড়ি। মার্কেটটাতে চলে এসেছি যেখানটাতে সবজি নেব। আর এই দিকটা দেখুন একটা শপিং মল হচ্ছে, প্রায় খুব তাড়াতাড়ি এটা মনে ওপেন হয়ে যাবে। ওপেন হলে আপনাদের একদিন নিয়ে আসবো। যখন আমরা ব্যাঙ্গালোরে প্রথম আসি দু হাজার বাইশে, তখন ওই পাশাপাশি যে দোকান থাকে সেগুলো থেকেই কিনতাম, কিন্তু ওই দোকানগুলোতে প্রচণ্ড দাম হতো। একটা কিছু সবজি নিলেই একশো টাকা, আশি টাকা। তারপরে যে বাড়িতে ভাড়ায় থাকতাম ওনাদের জিজ্ঞাসা করতে বা ভাড়াটিয়াদের বুঝলাম যে ওরা ওরা ওই সব দোকান থেকে কেনে না, এই সব যে বসা দোকান বসে রোজ, সেখান থেকেই তাজা সবজিটা কেনে। তারপর থেকেই আমরা এখানে আসি সবজি নিতে। আর এখানে আজকে বেশি সবজি এখনও এসে পৌঁছয়নি, দেখি কি পাওয়া যায়।
कितने का? हाँ?
আড়াই কেজি একশো টাকা, আড়াই কেজি একশো টাকা। ভালো না?
বেশি বেশি।
জানেন এখানে যে সিজনটা চলে, যেই ফলের সিজন বা সবজির সিজন, তখন এই ছোট ছোট গাড়িতে করে প্রচুর পরিমাণে আসে ওই সবজি বা ফল। ওই ওর বাবা বেছে নিচ্ছে, আমার বাছা আবার ওর বাবার পছন্দ নয় জানেন, সেই জন্য ওর বাবাই তার পছন্দ করে সবজি কেনে, যেটা যেটা ও পছন্দ করে। আর এই দিকে চলুন, এই দিকে এই দেখুন কি কি ফল দেখতে পাচ্ছেন। আপনারা জানেন এটা কি বলে? কমেন্ট করে জানাবেন।
একশো টাকায় তিন কেজি।
सौ का तीन किलो मैडम।
এ কিরম খেতে ভালো লাগবে না।
ওই শরবত করে
কেমন খেতে?
কেটে ওই इसे सब ये बना के मिक्सर बना के खाते हैं क्या?
मिक्सर भी बना सकते हैं, काट के भी खा सकते
ऐसा भी खा सकते।
क्या बोलते हैं इसको?
खरबूजा।
खरबूजा।
जाना
मार्क्स मिलता है। আটের কেজি তিন কেজি।
तीन
লকি কত করে?
ए करेला
वो सिक्सटी अंकल।
ষাট টাকা। আর লকি কত করে?
लौकी fifty.
Fifty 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 KG.
बैगन
দাম বেশি তো হয়ে গেছে। না দাম দাম বেড়ে গেছে।
आजकल दाम बढ़े गए।
এই देखिए
और बैगन कितने का? सिक्सटी।
সিক্সটি, সব সিক্সটি।
कैप्सिकम कितना? ये तो खराब हो गया, अच्छा नहीं है, हैं?
দেখে নিন না, আছে তো।
ऐसे तुम जब खरीदते हो ऐसे करके खरीदते हो क्या यार? ऐसे थोड़ी होता है कोई। एक ये में ऊपर में एक आम लेके जाओगे, उसमें आम का दो चार ये अलग है, ऐसे नहीं होता है ना।
কি হলো? ঠিক। কলা অনেক বড় বড়। কলা কত করে?
এটা পঁচিশ টাকা, এটা কুড়ি টাকা, এটা পনেরো, ऐसे थोड़ी होता है। तुम बोलोगे ये रेट ज्यादा है।
এ ভাত সস শসা भी অনেক বড়।
खीरा कितने का? बोलोगे छोटा खीरा ज्यादा है, फिर
কত বড়। ये देखिए खीरा कितना बड़ा बड़ा
थर्टी सेवेंटी।
और बनाना देखिए।
ये कितना? ये प्याज
अरे बाबा, three KG,
three K G hundred.
three K G hundred, three K G.
নেবে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়।
সবজি নেওয়া হয়ে গেছে, চলুন কিছুটা ফলও নিতে হবে। আবার এখানে সবজি আজকে তেমন আসেনি জানেন, আমরা জানি দুপুরবেলা এলে একটু সবজিটা পাবো। আগে দুপুর বারোটার সময় সবজি চলে আসতো, অনেক সবজি আসতো একদম ফ্রেশ ফ্রেশ তাজা। আজকে এখনও এসে পৌঁছয়নি, বলছে সন্ধেবেলা আসবে। আজকাল আবার সন্ধেবেলাতে আসে, তখনই বেশি লোকটার ভিড় হয়। তাই দেখি আর একটু ফল নিয়ে ফিরবো।
ये कितना?
এইটি हो गया
ये कितना?
KG eighty. ছোট দেখে এটা
ये जैकफ्रूट कितने का?
Fifty rupees, fifty rupees
rupees पाव के जी फिफ्टी रुपीज।
পাও কেজি।
আনারসটা দেড় কিলোর মতো আছে, একশো দশ টাকা পড়লো। চলুন ফিরি, মেয়ে চলে আসবে। এখন সাড়ে চারটা বেজে গিয়েছে, ওই সব স্কুল বাসগুলো যাচ্ছে রাস্তা দিয়ে। এই যে চলে এসে ওই আমার মেয়ে নারায়ণা স্কুলের বাসটা বেরিয়ে যাচ্ছে, তার মানে ও চলে এলো হয়তো। চলুন তাড়াতাড়ি ফিরি। জাস্ট আমরাও এসেছি আর ওরাও এইমাত্র পৌঁছলো। আর যদি লেট হয়ে যেত একটু, ও খুঁজতো, ও জানে না, আর আমরা বলেও বেরোইনি যে আমরা মার্কেটে যাব। আর এই ছেলেটা দেখছেন, ওই ওরা স্কুল থেকে এসেছে, ও নিচে চলে এসেছে আওয়াজ পেয়ে। দেখুন,
হ্যাঁ। You will not do for a vlog. I will uh, show you how I Go, run five times. Go.
এই ধরনের ওরা সারা দিন মস্তি করতে থাকে। ছুটির দিন তো আর দেখতে হবে না, তিনজনকে খুঁজেই পাওয়া যায় না। আর ওই মেয়েটার নাম ইউক্তা, আর ওর ভাইয়ের নাম হচ্ছে চেতু, চেতি চেতি বলে ডাকে, সচেতন। আর তিনজনে খুব মিল হয়েছে। আমার মেয়ে যেদিন থেকে এসেছে এই এরা তিনজনে বন্ধু হয়েছে, আর এদের কোনো ফ্রেন্ড নেই। চলুন ওপরে যাই।
Mommy, auntie gave me laddus.
কি লাড্ডু দিয়েছে রে? Dry fruits mix laddu. আর এটা এটা কিসের লাড্ডু রে?
I don't know.
কি আটা, আটা বা কিছু একটা হয়, হ্যাঁ
Nice.
ভালো।
হ্যাঁ।
এটা ফুল ড্রাই ফ্রুট না, বাবা সব উড়ে যাচ্ছে।
হুম।
কি গো ভালো?
ড্রাই ফ্রুট ভালো।
হ্যাঁ ড্রাই ফ্রুট, আলমন্ড দিয়েছে, কিশমিশ, তারপরে এমনি পিনাটস দিয়েছে, তারপরে আবার পোস্ত দিয়েছে।
হুম। হুম।
এটা পোস্ত দিয়েছে যে খসখস, এরা খসখস লাড্ডুতে ইউজ করে।
বুঝতে পেরেছি। হুম। হুম।
এই দেখুন এরা লাড্ডু বানিয়েছে, এটাতে খসখস দিয়ে সব ধরনের মিক্স ড্রাই ফ্রুট আছে, আলমন্ড, তারপরে কাজু, কিশমিশ, নারকেলও মনে হয় দিয়েছে, তারপর পোস্ত।
ভালো।
আর এটা, এটা কি দিয়ে বানিয়েছে জানি না, এই আটা বা মিলেট বলেছিল, মিলেটের বানিয়েছে, কোনো মিলেট। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। এই সবজিগুলো গুছিয়ে রাখছি। এই কাঁচকলা নিয়েছি, আনারস, তারপরে আম, অনেকগুলো সবজি নিয়েছি। বেশি সবজি নিয়ে আসতে পারিনি, ওর বাবা তো অনেক সবজি কেনে এক এক সময়, আজকে তেমন পেলাম না। আর এই ফলটা দেখেছেন তো, এই ফলটার কি এমনি খায় আর জুস করে খায়। যেদিন বানাবো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।